এই পৃথিবীতে 100% মানুষই কিন্তু স্বপ্ন দেখে। যে খোলা আকাশের নিচে থাকে সেও স্বপ্ন দেখে, যে অট্টালিকায় থাকে সেও স্বপ্ন দেখে। কিন্তু 99% মানুষ এই স্বপ্ন পূরণ করার আগে স্বপ্ন থেকে ছিটকে যায়, আর 1% মানুষ তার স্বপ্নটাকে পূরণ করতে পারে। তুমি দেখবে, আমরা প্রায় দেখি টিভিতে বা পেপারে কোনো একটি মানুষ তার খারাপ পরিস্থিতি, তার কষ্টের জীবনটাকে চেঞ্জ করে সুন্দর একটি পৃথিবীতে জায়গা করে নিচ্ছে। কিন্তু কেন? সেই মানুষটি তার স্বপ্নের ভিতরে জীবন দিতে পেরেছে। তুমি যেদিনকে তোমার স্বপ্নের ভিতরে জীবন দিতে পারবে, সেদিনকেই তুমি তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারবে। এই ভিডিওতে সেটাই দেখানো হবে কিভাবে একটি মানুষ তার স্বপ্নের ভিতরে জীবন দিতে পারে। প্রত্যেকটা মানুষকে বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে। এইটুকু ধৈর্য যার না থাকবে সে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারে, কারণ জীবন মানেই অপেক্ষা। তোমাকে পৃথিবীতে আসতে 10 মাস 10 দিনই সময় লেগেছে। কোনো মানুষ যদি 8 মাসে পৃথিবীতে এসেছে, সেই মানুষটি হয়তো শক্তিশালী হয়নি, হয়তো পুষ্টি হয়নি। এখন তোমাদের সামনে আমি যে চিন্তাভাবনাগুলি তুলে ধরবো সেটা শুধুমাত্র কিন্তু 1% মানুষের ভিতরে খুঁজে পাওয়া সম্ভব। মনে রাখবে, মোটিভেশন ভিডিও কারো কিন্তু জীবন পরিবর্তন করতে পারে না। মোটিভেশন ভিডিও দেখার পরে যেই মানুষটি তার জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করতে পারে, সেই মানুষটি কিন্তু জীবন পরিবর্তনের পথ খুঁজে পায়। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, এই চিন্তা ভাবনাগুলি নিয়ে একটু গভীরভাবে চিন্তা করবে। এই পৃথিবীতে 1% মানুষ যখন স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করে, 5বার ব্যর্থতা হয়, 6বার ব্যর্থতা হয়, 7বার ব্যর্থতা হয়। ব্যর্থতা হবার পরে সে মনে মনে এটা ভাবে যে আমি কেন পারবো না। এটা কিন্তু তার সম্পূর্ণ একটা পজিটিভ চিন্তাভাবনা। কিন্তু এই পজিটিভ চিন্তাভাবনার ভিতরে আরও 4টে পজিটিভ চিন্তাভাবনা লুকিয়ে আছে। আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে, আমি করেই দেখাবো, আমার দ্বারাই অবশ্যই সম্ভব। এই 4টে পজিটিভ চিন্তাভাবনার ভিতরে একটি শক্তিশালী জিনিস সে খুঁজে পায়, সেটা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস। আমি কেন পারবো না, যেটা 99% মানুষের মধ্যে কোনোদিন খুঁজে পাওয়া সম্ভব নয়। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু খারাপ পরিস্থিতি আসে। হয়তো ওই 1% মানুষের জীবনে এমন একটি দিন এসছে, তাকে না খেয়ে থাকতে হয়েছে, খিদের জ্বালায় সে ছটফট করছে, চোখ থেকে জল পড়ছে, কেউ এসে বলছে না তুই কি কিছু খাবি বা তুই কি কিছু খেয়েছিস। সেদিনকে সে গভীরভাবে চিন্তা করছে, আমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া আমার জীবনে আর তো কিছুই নেই, কিন্তু আমার জীবনে স্বপ্ন তো আছে, এই স্বপ্নই তো আমাকে বাঁচিয়ে রেখেছে, তাহলে আমি কেন আমার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে পারবো না? সে গভীরভাবে চিন্তা করে তার স্বপ্নের ভিতরে সে জীবন খুঁজে পেয়েছে। সে তখন মনে মনে এটা ভাবছে, আমি কষ্ট করার জন্য পৃথিবীতে আসিনি, কষ্ট করে জীবনটাকে পরিবর্তন করার জন্য পৃথিবীতে এসেছি, যা 99% মানুষ কোনোদিন স্বপ্নে ভাবে না। 99% মানুষের জীবনে যখন দুঃখ কষ্ট যন্ত্রণা খারাপ পরিস্থিতি আসে, তখন সেই 99% মানুষ এটা ভাবে, এই দুঃখ কষ্ট যন্ত্রণা হয়তো ভগবান আমার ভাগ্যে লিখে দিয়েছে। আর 1% মানুষ এটা ভাবে, আমার জীবন পরিবর্তন করার ক্ষমতা ভগবানের নেই, তাই ভগবান এই দুঃখ কষ্ট যন্ত্রণা আমার জীবনে দিয়েছে। ভগবান আমাকে এটা বলছে, এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে তুই যদি কাজে লাগাতে পারিস তাহলেই তোর জীবন পরিবর্তন হয়ে যাবে, তাহলে তোর স্বপ্ন পূরণ হবে। সে তখন মনে মনে এটা ভাবে, এই পৃথিবীতে যার অতীত আছে তার ভবিষ্যৎ আছে, এই পৃথিবীতে যার দুঃখ কষ্ট যন্ত্রণা আছে তার জীবনে সুখ আছে। তাহলে আমার জীবনে অতীত আছে, তাহলে অবশ্যই আমার জীবনের ভবিষ্যৎ আছে। এই দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে আমার কাজে লাগাতে হবে, তাহলেই আমি আমার জীবন পরিবর্তন করতে পারবো, তাহলে আমি আমার জীবনের স্বপ্নকে পূরণ করতে পারবো। মনে রাখবে, 99% মানুষ স্বপ্ন পূরণ করার জন্যে আশা করে বা কোনো কিছু পাওয়ার জন্য আশা করে, যার ফলে তার আশা পূর্ণ হয় না এবং সেই স্বপ্ন থেকে ছিটকে যায়। কিন্তু ওই 1% মানুষ কোনো কিছু পাওয়ার জন্য আশা করে না, সে তো পাবে বলেই আশা করছে, সে তো জানে আমাকে এটা পেতেই হবে। প্রথমেই সেই বিশ্বাসটা সে খুঁজে পেয়েছে, তাই সে শেষ পর্যন্ত চেষ্টা করতে পারে। 99% মানুষ যখন স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করে তখন সে মনে মনে এটা মনে করে, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। কিন্তু 1% মানুষ এটা ভাবে, আমি আমার জীবনে স্বপ্ন পূরণ করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে পারতেই হবে, কারণ এটা আমার জীবনের স্বপ্ন নয়, এটা আমার জীবনের বাস্তব। স্বপ্ন কোনোদিন পূরণ হয় না, স্বপ্নকে পূরণ করতে হয়। সে মনে মনে এটা ভাবে, আমি যদি কষ্ট করে আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে না পারি তাহলে আমার জীবনটা মিথ্যে হয়ে যাবে, আমার জীবনটা শূন্য হয়ে যাবে। আমার জীবনে স্বপ্ন ছাড়া তো কিছুই নেই, এই স্বপ্নই তো আমাকে বাঁচিয়ে রেখেছে। তাহলে আমাকে 1 বছর নয়, 5 বছর হলেও চেষ্টা করে এই স্বপ্নের ভিতরে জীবন দিতে হবে, তখনই আমার স্বপ্ন জীবন পাবে আর তখনই আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। যা 99% মানুষ কোনোদিন স্বপ্নে ভাবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি গভীরভাবে চিন্তা করো যে আমার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা এটাই তো আমার জীবনের অতীত, তাহলে এটাকে কাজে লাগাইলে আমি তোমার ভবিষ্যৎ খুঁজে পাবো। তাহলে সেই বিশ্বাসটা আমি কেন আমার ভিতরে খুঁজে পাচ্ছি না? আমরা কিন্তু একটা কথা জানি, এই পৃথিবীতে যার জীবনে দুঃখ কষ্ট আছে তার জীবনেই সুখ আছে। তবু তুমি বিশ্বাস করতে পারছো না যে আমি আমার জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সব কিছু চিন্তা ভাবনার ভিতরে এই জিনিসটা খোঁজো, আমি কেন পারবো না, তাহলে দেখবে এর ভিতরে আরো 4টে জিনিস খুঁজে পাবে, আর 4টে জিনিসই পজিটিভ জিনিস। আর ওই পজিটিভ 4টে জিনিসের ভিতরে একটি শক্তিশালী জিনিস খুঁজে পাবে, সেটা হচ্ছে তোমার প্রতি বিশ্বাস। এই বিশ্বাসটা যদি খুঁজে না পাও তাহলে তুমি হাজার চেষ্টা করলেও শেষ পর্যন্ত চেষ্টা করতে পারবে না, আর তোমার জীবনের স্বপ্নটাকে তুমি পূরণ করতে পারবে না। আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।
আর কন্টিনিউ ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ নেক্সট ভিডিও যাতে তুমি মিস না করো।